নমস্কার, আমি মনীষা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব ধনে পাতার পকোড়া রেসিপি। আগেই বলে দিই, এই ভিডিওটা আমি শীতকালে শ্যুট করে রেখেছিলাম, কিছু অসুবিধার জন্য আমি ভিডিওটি এতদিন দিতে পারিনি। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখুন, এই যে আমি নিয়ে নিয়েছি গামলার মধ্যে একটু লবণ, হলুদ, কালো জিরে, চালের গুঁড়ো আর বেসন। চালের গুঁড়োটা আমি একটু বেশি নিয়েছি, বেসনটা একটু কম নিয়েছি। দিয়ে একটা জল দিয়ে একটা বেটার বানিয়ে নিয়েছি। আর বেটারটাকে আপনারা ভালো করে এইভাবে ফেটিয়ে নেবেন। দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর দেখেছেন, ধনে পাতা নিয়ে নিয়েছি আমি এখানে। ধনে পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি, তাতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, খুবই সামান্য তেল দিয়ে দিয়েছি। আপনারা যদি আপনাদের কাছে ছোট কচি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই নেবেন, কচি ধনে পাতাই ভালো হয়। আর আমি এদের একদিকে দেখুন তেলটা গরম হয়েছে নাকি দেখে নিলাম। আর এইভাবে ধনে পাতাটাকে নেবেন কয়েকটা, আর এইভাবে বেসনটার মধ্যে চুবিয়ে, খুবই একটি সহজ রেসিপি। আপনারা বেটারটাকে এমনভাবে বানাবেন যাতে ধনে পাতাটা এই ব্যাটারের মধ্যে মানে ডিপ করার পরে ব্যাটারটা কিছুটা ধনে পাতার মধ্যে থাকে, কিছুটা পড়ে যায়। এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবেন। আমার একটু ধনে পাতাটা বড় হয়ে গেছে, ছোট ধনে পাতা হলে খুবই ভালো হতো। তো বাড়িতে যেই ধনে পাতা ছিল সেটা দিয়েই আমি বানিয়েছি। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ মুচমুচে হয়। সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি এরকম ধনে পাতার পকোড়া আর মুড়ি থাকে তাহলে আর কি চাই বলুন। খুবই সহজ একটা রেসিপি আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর ধনে পাতার পকোড়াটা কতটা মুচমুচে হয়েছে আমার হাজব্যান্ড খেয়ে ফিডব্যাক দিচ্ছে, তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখেছেন আমার এই যে হয়ে গেছে ধনে পাতা। আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে, আমি আরও একটি ভেজে নেব। ঠিক যেইভাবে আপনাদেরকে বললাম আপনারা এইভাবে ফলো করবেন। আর যদি 3 চামচ বেসন দিন, 4 চামচ চালের গুঁড়ি দেবেন, একটু বেশি করে চালের গুঁড়ি দেবেন, দিলে কি হয় না মুচমুচে হয় খেতে। দেখেছেন, ধনে পাতাটা বড় হলে কি হবে, খাওয়া মানে টেস্টের কোনো ডিফারেন্স হবে না। ছোট ধনে পাতা হলে ভালো হয়। এই যে আমার হাজব্যান্ডকে খেতে দেবো ধনে পাতার পকোড়া আর মুড়ি। দেখতে পেয়েছেন, আমি কিন্তু আঁচটা অল্প মানে ধিমে আঁচ করে ভেজেছি, যাতে কি হয় না মুচমুচে ভাবটা হয়। বেশি আঁচ করে ভাজবেন না, তাতে ন্যাতপটে হয়ে যাবে, মুচমুচে হবে না।
খুবই টেস্টি হয় এই ধনে পাতার পকোড়াটা। আপনারা অনেকে কুচিয়ে কুচিয়ে বানায়, কিন্তু আমি বলবো কুচিয়ে না বানিয়ে একবার এইভাবে ট্রাই করে দেখবেন। এটা আমার বাড়িতে কোনো ফ্রেন্ডস বা কেউ এলে এই পকোড়াটা যদি একবার খায় আর একবার চেয়ে খায় যে আমাকে এটা আর একবার খাইয়েও। আপনারা আমার কথা শুনে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।
এই নাও, কি হচ্ছে তোমার দুজনের? যা আঙুর এনেছিলে সব ফিনিশ করে দিলে? সবগুলো? কত এনেছিলে? 500? এক্ষুনি দুজন খেয়ে নিলে? ও খেলো? ছাড়িয়ে তুমি এরকম ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ, লোকে এমনি খেতে পায় না, তোমাকে আঙুর ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হয়। হ্যাঁ, বাবা অফিস থেকে এসে আঙুর ছাড়িয়ে দিচ্ছে। নাও নাও, তুমি মুড়িটা খেয়ে নাও। আর কেমন হয়েছে ফিডব্যাকটা দাও। আইস কেমন মচমচে হয়েছে? না সরে যাও, এটা মুচমুচে হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে। সোনা কেমন হয়েছে? তুমি খেয়েছো? ওই তুই মাথা থেকে একবার টুপি খুলবি। কেমন হয়েছে? মুচমুচে হয়েছে, ভালো হয়েছে। কেমন আওয়াজটা হচ্ছে দেখেছেন বন্ধুরা?